হুম।
আর ওখানকার কিছু বড় লোকরা আছে তো, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা শো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু বড় লোকরা দশ বিশ পঞ্চাশ টাকা দেয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনার ধর্মগত, আল্লাহ রাখছে, আল্লাহ আপনার সবাই ভালো রাখুক, আল্লাহ দান করুক, দান কবুল করুক আল্লাহ।
হ্যাঁ। কাকা কি এখানেই বসেন সবসময়?
না,
তাহলে কি যে কোনো জায়গায় পাওয়া যায় নাকি, নাকি জায়গায় জায়গায় থাকেন?
হ্যাঁ, না, ওই সময় তো ওই বালুর মাঠে খোলায় বসে দিলেন।
হুম।
আর ওখানকার কিছু বড় লোকরা আছে তো, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা শো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু বড় লোকরা দশ বিশ পঞ্চাশ টাকা দেয়।
হ্যাঁ। আর ওই যে বিকাল আবার সময়তে ওই যে নতুন রাস্তাটা, ওই যে জামতলা রাস্তা করছে যে, ওই যে ভুটগড্ডা, ওই ভুটগড্ডা ওখানে বহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা কি আসলে চোখে দেখেন, দৃষ্টি কি নাই নাকি আপনার দেখেন ঝাপসা?
না না, কিছু দেই না,
দেখেন না?
না। এই পক্স রোগে ওই এটা আপনার আগে কোথাকে গুড়ি বসন্ত, হ্যাঁ, পরে তো ইংরেজিতে কত পক্সের রোগ, ওই রোগে পাকিস্তান আমলে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পক্স হওয়ার কারণে পাকিস্তান আমল থেকে আপনি দৃষ্টি হারাইছেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগে দেখছি,
ও মানে মানে ছোটকালে দেখতেন।
হ্যাঁ, সুরকল দেখতাম।
আচ্ছা, তে কাকা আপনার ছেলে মেয়ে নাই?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
তো ছেলে মেয়ের সাথেই থাকে নাকি তারা আলাদা থাকে?
না না, হ্যাঁ, চৌধুরী থাকে, মানে ওই পোলা ভ্যান গাড়ি চালায়, মেয়ে বিয়ে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করে না?
ওই সাইডটা মাইয়া একটা, হ্যাঁ, জামাই দুজন ছজন না, ওখানে মনে করে না তো ঘরে তোরা চালা, আমি বললে রাস্তা আমার আমি দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চাচি আছে?
আছে।
ও একসাথেই থাকেন দুজনে?
হ্যাঁ,
চাচার এখন অনুমানিক বয়স কত?
অনেক মনে করো প্রায় সত্তর গেছে।
সত্তর।
হুম।
মাশাল্লাহ, তাহলে এখনো তো ওরকম ভাবে খালি চোখের দৃষ্টি নাই, তাছাড়া তো আপনার পুরোপুরি সুস্থই দেখা যায়।
হ্যাঁ, আল্লাহর রহমত আপনি তো বটে।
আর গ্রাম কি এখানেই নাকি তাহলে
না, গ্রাম হইলে আপনার বিক্রমপুর বসে, থানা পড়ছে শ্রীনগর।
শ্রীনগর?
হুম।
আর এমনি বিক্রমপুর,
হ্যাঁ, মানে এমনি ডাকে কয় বিক্রমপুর, আর থানা পড়ছে শ্রীনগর উপজেলা।
বিক্রমপুরই ধরে নেন, শ্রীনগর। তো ছেলেরা খোঁজ খবর রাখে কাকা?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আয় কিছু হইলে শুক্রবার এলে, আজকে শুক্রবার না, আজ তো ওই আপনার পোলাও মাংস কি রানলে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো শুক্রবার। যাক, তারপরে তো দেখাশোনা করে, কারণ অনেক আছে কাকা বাপ মারা দেখেই না, খোঁজ খবর রাখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি
না তো ওই হিসাবে তো আপনার ছেলে দুটা ছেলে বা মেয়ে খোঁজ খবর রাখে।
আবার অসুখ বিসুখ হলে ও কিছু ফল পাকড়ি আপনার পাঁচশো টাকা এমনি দিয়ে যায়।
হ্যাঁ ও মানে এমনি অসুখ বিসুখ হইলেও দেখাশোনা করে।
হ্যাঁ, কোনো ঘরে দেখা যদি খারাপ তখন কবে আব্বাই এক হাজার টাকা দিয়ে গেলাম, আপনি পাঁচ দিন খান।
যাক, তো কাকা আপনার হচ্ছে সকালে নাস্তা করছেন?
মানে সব খেয়েছি, অন খাবো না, কিন্তু খাবো আবার পরে, মানে শরীরটা বেশি ভালো না।
মানে পরে খাবেন?
হ্যাঁ, আল্লাহ খাওয়াইলে পরে খাবো, মানে পেটটা বেশি এত সুবিধা না, এই লেগে আর কি।
তাহলে আমরা আজকে কিছু খাওয়াই আপনারে
পরে খামো, অনেক কাম না।
পরে।
আল্লাহ ভাই তাহলে আমরা খামো, আল্লাহ আপনারা বাচ্চা রাখো, আল্লাহ আপনার হাত দেব, আমরা একসময় খামো।
সকাল থেকে করবো, নাস্তা তো করতে পারলাম না, তাহলে এই টাকাটা রাখেন কাকা।
যাক।